তন্ত্র, মন্ত্র, যন্ত্র এই তিনটে নিয়ে কিন্তু ক্রিয়া। মুখে বলছি এক, ক্রিয়া দেখাচ্ছি এক, আর আঁকা হচ্ছে আর এক, তিনটেকে মিলিয়ে কিন্তু ক্রিয়া করা হচ্ছে। এবং এটা যার প্রতি করেছে তার পজিটিভ বা নেগেটিভ রেজাল্টটা কি আছে তার উপর এফেক্ট করে। আপনি যদি দুর্বল হন, আবার দুর্বল হন, তার রেফার কিন্তু দেনার দেন পেয়ে যাবেন। বা আপনি যদি কোনো ফ্যাজেল হন, মানে কোনো কিছুর মধ্যে কিছু আপনাকে ধরেছে, সেক্ষেত্রে আপনার কিছু মন্ত্র আছে বা আছে, অন the spot আপনাকে রেজাল্ট দেখিয়ে দেবে যে কুইক কাজ হলো কিনা। কিন্তু তাই সেটাকে ক্লিয়ার হয় না, কিন্তু সেই মুহূর্তে আপনাকে সেই জিনিসটা দেখিয়ে দিতে পারে যে এইভাবে আমার একটা জিনিস হয়েছে, সেটা পরে হয়তো বলা যাবে যে অন the spot তাকে ধরে দেখিয়ে দেওয়া যাচ্ছে তার মধ্যে কি আছে, বার করে কিছু মন্ত্র আছে বা কিছু সাবর মন্ত্র আছে, কিছু অঘোর মন্ত্র আছে, কিছু এমনি বৈদিক মন্ত্র আছে, যে যার যেরকম দক্ষতা আছে সেই অনুযায়ী তাকে যে মন্ত্র জাগিয়েছেন তাকে প্রয়োগ করলে অন the spot সেকে মানে যে নেগেটিভ এনার্জি দেনার দেন পালাতে বাধ্য।